আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন ধরে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, এই জন্য ভাবলাম একটু ডাক্তার দেখিয়ে আসি। এজন্য আমরা আমাদের সাতক্ষীরা জেলা তালা উপজেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলাম। আমি বরাবরই একজন স্বাস্থ্য সচেতন মানুষ। আমি সবসময় চাই একজন রেজিস্টার্ড সরকারি ডাক্তারকে দেখানোর জন্য। গ্রামে অনেক হাতুড়িয়া ডাক্তার থাকে, তারা আসলেই ওষুধের ডোজ জানে না এবং তাদের কাছে ডাক্তার তাদের কাছে দেখানো অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। অনেক একজন একজন লোক হাতুড়িয়া ডাক্তার দেখানোর পরে তার একটা ইঞ্জেকশান দেওয়া হয়েছিল এবং সেই ইঞ্জেকশান দেওয়ার ফলে যেখানে দেওয়া হয়েছিল সে ওষুধটা সরে নাই, যার জন্য সেখানে সেখানে সে জায়গাটা ফুলে যায়, পেকে যায়, যার জন্য সে অনেক ক্ষতির সম্মুখীন হয় এবং তার পরবর্তীতে অপারেশন করে তার সেটাকে ঠিক করা হয়। তাই আমি অবশ্যই সকলকে সাজেস্ট করব যে আপনার অসুস্থতার জন্য একজন স্যাটিস একজন রেজিস্টার্ড সরকারি ডাক্তারকে দেখাবেন। যাই হোক, আমি চলে এসেছি এবং একজন ডাক্তারকে দেখালাম। তিনি আসলে আমার রোগের উপসর্গ নিয়ে তিনি কিছু টেস্ট দিলেন, এগুলো করে আসতে বললেন। তো কিছু টেস্ট আমি সরকারি হাসপাতাল থেকে করালাম এবং উনি বললেন যে সব টেস্ট সরকারি হাসপাতাল হয় না। তো এটাই আশ্চর্য, এটা আসলে দুঃখজনক যে যে টেস্টের মূল্য তালিকা সরকারি হাসপাতালে পঞ্চাশ টাকা, সেগুলো আবার বাইরে গিয়ে চারশো টাকা হয়েছে। সো আমি বাইরে থেকে একটা টেস্ট করালাম চারশো টাকা দিয়ে। যাই হোক, সুস্থ থাকাটাই সবচেয়ে বড় কথা। তো ডাক্তার কিছু টেস্ট দিলেন, যেটা হচ্ছে serum creatinine, C B C, urine R M E। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ব্লাড এবং ইউরিনের রিপোর্ট টেস্ট। এগুলো প্রতি বছর আমি একবার করার চেষ্টা করি। এগুলো প্রতি বছর করালে হয় কি যে একটা প্রাথমিকভাবে একটা লক্ষণ পাওয়া যায়। প্রাথমিকভাবে প্রাথমিকভাবে রোগ ধরা পড়লে সেটা চিকিৎসা করা অনেক সহজ হয়। যাই হোক, আপনারাও চেষ্টা করবেন প্রতি বছর কিছু ব্লাড এবং ইউরিনের রিপোর্ট করার জন্য, যার ফলে আপনি আপনার শারীরিক সুস্থতা নিশ্চিত করতে পারবেন, আপনার শারীরিক অবস্থা সম্পর্কে আপনি অবহিত হতে পারবেন। যাই হোক, রিপোর্ট করতে দিয়ে আসলাম আর এখন আমি একটু ঘোরাঘুরি করছি। তো আলহাম আলহামদুলিল্লাহ আমাদের হাসপাতালের পরিবেশটা ভীষণ সুন্দর, তো ভালোই লাগে, একটু ঘোরাঘুরি করছি। তো হাসপাতালের পরিবেশ সুন্দর হলেই কি হবে, এখানের পরিবেশ, এখানের আভ্যন্তরীণ দুর্নীতি, অনিয়ম ভীষণ আকারের দেখা যায়। সব দিন সব ডাক্তার পাওয়া যায় না, ডাক্তাররা আসলে ডিউটিতে অতটা সময় থাকেন না এবং এখানের ওয়াশরুম অপরিচ্ছন্ন।
যাই হোক, এরকম
সব জায়গায় সব প্রতিষ্ঠানে এরকম টুকটাক সমস্যা থাকতেই পারে। আসলে আমাদের বাংলাদেশে বড় বড় ডাক্তার রয়েছেন, যারা চাইলে আমাদের এই স্বাস্থ্য খাত এক অকল্পনীয় অপরি পরিবর্তন সাধন করতে পারেন। কিন্তু তা আসলে তাদের আন্তরিকতার অভাব, সদিচ্ছার অভাবে আমাদের স্বাস্থ্য খাত আজকে অনেকটা ভঙ্গুর। তারা যদি ঠিকমতো চিকিৎসা দিতেন তাহলে আমাদের আর দেশের বাইরে যাওয়া লাগতো না। তবে আমরা আশাবাদী যে এ অবস্থার পরিবর্তন ঘটবে। আমাদের তরুণ কিছু দক্ষ ডাক্তার রয়েছেন, তারা আমাদের স্বাস্থ্য খাতকে পরি বৈপ্লবিক বৈপ্লবিক পরিবর্তনের জন্য তারা কাজ করে যাচ্ছেন। যাই হোক, আমার টেস্টের রিপোর্ট পেয়েছি এবং আমি আমি ডাক্তারকে দেখালাম। তিনি বললেন রিপোর্টগুলো নর্মাল আছে এবং তিনি কিছু ওষুধ দিয়ে দিলেন এবং পরবর্তী কিছুদিন পরে ডাক্তারের সাথে দেখা করতে বললেন। আলহামদুলিল্লাহ, আমি খুশি এবং আমি এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।